বিশ্ব মানচিত্রে বাংলাদেশ আবারও উঠে এসেছে এক অস্বস্তিকর পরিচয়ে। উন্নয়ন আর অগ্রগতির স্লোগানের আড়ালে যে বাস্তবতা দীর্ঘদিন ধরে জমে উঠছিল, তা ফের স্পষ্ট হয়ে ধরা দিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের দুর্নীতির ধারণা সূচকে। বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশগুলোর তালিকায় বাংলাদেশ এখন তেরোতম। গত বছর এই অবস্থান ছিল চোদ্দতম। এক ধাপ এগোনো মনে হলেও বাস্তবে এটি আরও গভীর সংকেত। দুর্নীতির খাদে বাংলাদেশের অবস্থান আরও পোক্ত হয়েছে। বার্লিন ভিত্তিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের প্রকাশিত সিপিআই দুই হাজার পঁচিশ প্রতিবেদনে একশো বিরাশিটি দেশের মধ্যে বাংলাদেশ পেয়েছে মাত্র চব্বিশ স্কোর। উচ্চক্রম অনুযায়ী অবস্থান একশো পঞ্চাশতম। মঙ্গলবার সকালে রাজধানীর ধানমন্ডিতে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ তাদের কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে এই প্রতিবেদন প্রকাশ করে। টিআইবির মতে, বাংলাদেশ দুর্নীতি নিয়ন্ত্রণের সক্ষমতা হারাতে বসেছে এবং এই স্কোর শুধু হতাশাজনক নয়, বরং বিব্রতকর। প্রতিবেদন বলছে, অর্থ পাচার রোধে বাংলাদেশ কার্যকর কোনো সাফল্য দেখাতে পারেনি। দুর্নীতির সঙ্গে যুক্ত চক্রগুলো বন্ধ হয়নি, বরং প্রাতিষ্ঠানিক দুর্বলতার সুযোগে আরও শক্তিশালী হয়েছে। টিআইবি বাংলাদেশকে অতি গুরুত্বপূর্ণ দুর্নীতিপ্রবণ দেশের তালিকায় রেখেছে, যা রাষ্ট্র পরিচালনা ও গণতন্ত্রের জন্য মারাত্মক সতর্কবার্তা। দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় যৌথভাবে শীর্ষে রয়েছে দক্ষিণ সুদান ও সোমালিয়া। বিপরীতে কম দুর্নীতিগ্রস্ত দেশের শীর্ষে আছে ডেনমার্ক। দক্ষিণ এশিয়ায় ভুটান সবচেয়ে ভালো অবস্থানে, এরপর ভারত। হংকং ও সিঙ্গাপুর রয়েছে বিশ্ব সেরা দশে। প্রতিবেদনটি আরও জানায়, এবার কোনো দেশই শতভাগ স্কোর পায়নি। বিশ্বের প্রায় আশি শতাংশ মানুষ বেশি দুর্নীতিগ্রস্ত দেশে বসবাস করছে। এমনকি যেসব দেশ গণতন্ত্রের কথা বলে, সেখানেও দুর্নীতি বাড়ছে এবং এসব দেশে গণমাধ্যম থাকে চাপের মুখে। বাংলাদেশের বাস্তবতায় এই চিত্র নতুন নয়। সিপিআই দুই হাজার পঁচিশ তাই কেবল একটি র্যাঙ্কিং নয়, এটি বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবস্থার সামনে দাঁড় করানো এক নির্মম আয়না। Bijoy T V news desk.